একটা শাড়ি আমার ইয়েলো কালারের ভিতরে পিঙ্ক কালার পাড় দেওয়া শাড়ি, আমার একটা শখ হয়েছে পরবো।
তাই নাকি?
এই ভিডিওটা শুধুমাত্র এন্টারটেনমেন্টের জন্য বানানো, ভিডিও দেখবেন আর গাঁড় ফাটা মজা নেবেন, দয়া করে কেউ গায়ে মাখবেন না বাবা। কি ভালো তো?
একটু খোঁজ খবর নিলাম।
তো বন্ধুগণ, আমি Raja, welcome to my YouTube channel Local Chele. তো বন্ধুগণ, আজকের কথা বলবো এই সবুজ সাথী বৌদিকে নিয়ে।
বহুত মজা আয়েগা।
তো বন্ধুগণ, আর বেশি না বকে ভাট, আজকের ভিডিও স্টার্ট।
হ্যালো গাইস, কিরকম আছো? আশা করি ভালো আছো।
হ্যাঁ বৌদি ভালো আছি।
আমি কুটনি কুটনি সেজে নিয়েছি।
ওইয়া তাই নাকি?
আমি এখন বানাবো ভিডিও।
তা এতক্ষণ কি বানাচ্ছ ফেদা?
আচ্ছা,
পেটের ভিতরে গুজে নেই।
শুধু পেটে কেন, পোদে মুখে নাকে গাড়ে সব জায়গায় গুঁজে নাও বৌদি।
তো এখন আমি এটা খাবো।
তা খাবে তো খাও না বা বোকাচোদা।
খাওয়ার পরে ভিডিও বানাবো।
বা আবার সেই নেকামো, এতক্ষণ কি ছিঁড়ছো?
কেননা তারপরে আমাকে একটু ঘুমু দিতে হবে।
ও বৌদি কি দেবে?
কেননা তারপরে আমাকে একটু ঘুমু দিতে হবে।
এই শোন শোন শোন, বৌদি ঘুমু দেবে। শালা ভাগ্য ভালো যে বৌদি নুনু দেয়নি।
তারপর আমার অফিস যেতে হবে।
কি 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 কি?
তারপর আমার অফিস যেতে হবে।
এ বৌদি তুমি অফিসে যাও বাবা, তোমার ঘাড়ে এত দায়িত্ব, ওদিকে অফিসে মজা দেওয়া, এদিকে আমাদেরকেও মজা দেওয়া, কি করে সামলাও গো তুমি?
জানি না।
বাবা বৌদি কেমন শুয়োরের মতো খায় দেখো।
তো যারা যারা আমার বাড়ির সামনে দিয়ে যারা যারা আসছো ঘুরছো যে বৌদির বাড়ি দেখা করবো, নির্দ্বিধায় চলে আসতে পারো, কোনো ব্যাপার না, তারা চলে আসতে পারো দেখা করার জন্য।
এ বৌদি তোমার এত বড় মন কোথায় ছিল গো?
তোমরা আমাকে ভালোবাসা দিচ্ছ আর আমি তোমাদের ভালোবাসা দেবো না, দেবো না, এই কখনো হয়ই না।
ঠিক তাই, আমার বৌদি তো ভালোবাসার ভান্ডার।
তাই নাকি?
এই মনে রেডিও যদি বাজতে থাকে হয়।
ও বৌদি কি দিচ্ছ, পুরো গুড় ফাটা।
ঘরেতে ঘুমিয়ে আর কি থাকা যায়?
না না একদম থাকা যায় না বৌদি, ওইয়া বাথরুমে যেতেই হবে।
আচ্ছা।
শালা বুড়ি বয়সে ভীমরতি কম নয় বোকাচোদা।
জিনা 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 হে
বৌদি তোর পেটি দেখা যাচ্ছে রে।
তেরি উংলি পাকার কে চালা।
ওই উংলি তুমি তোমার পিছনে গুজে বসে থাকো না।
মা ও মেরি মা।
হ্যালো বৌদি, এই গানটা তোমার মা কি শুনেছে? না শুনলেই মঙ্গল, শুনলে বলবে শালা আমার মেয়ের কি কণ্ঠ রে, পুরো গাঁড় ভেঙে দোদমা করে দিচ্ছে।
তো টাটা, বাই, লাভ you.
তো বন্ধুগণ, আজকের ভিডিও এখানেই শেষ। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবে। আর হ্যাঁ, যদি ভিডিও ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবে না। বাই।